মা, মা, মা। চাচা, চাচি হঠাৎ করে মারা গেল।
বাপ, তোমার চাচিকে আমি বাঁচাতে পারলাম না।
চাচা, চাচি পাঁচ বছর ধরে ক্যান্সারে ভুগছিল, আল্লাহ তুলে নিলি, তুমি আর কি করবা?
বাপ, ছেলেটাকে মারা করে থুই গেল।
চাচা, সবাইকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। চাচা, ছেলেকে নিয়ে মাঠে যাইছু?
হ্যাঁ রে বাপ, ছেলেটা বাড়ি একা থাকবে তাই সঙ্গে করে নিয়ে যাই।
চাচা, এইভাবে আর কদিন চলবি? বলছিলাম তুমি ফের একটা বিয়ে করো।
তোমার চাচি মরে যাওয়ার পর থেকে আমার আর অন্য মহিলার সাথে সংসার করতে ইচ্ছা করে না। বাপ, এইভাবেই কাটিয়ে দেব।
চাচা, তাই বললে হয়? ছেলেদের একটা ভবিষ্যৎ বলে কথা আছে। চাচা, তোমার নাই বউ দরকার নেই, এই ছোট ছেলেটার এখন মা দরকার। একটা বাচ্চা মানুষ করা পুরুষ মানুষের কাজ নাই।
বাপ, এখন আর কি করা যাবে, এখন সবই আমাকে করতে হবে।
চাচা, এসব বাদ দাও তো, ছেলেটার মুখ পানে তাকিয়ে বিয়ে করো।
বাবা রোহিত, সবাই যেখানে বলছে তাহলে আমি বিয়েটা করেই নিই।
চাচা, এবার ঠিক ডিসিশন নিয়েছো, ছেলেটা এবার মানুষ হবে।
বাপ রোহিত, দেখা যাক আল্লাহ কতদূর নিয়ে যায়, তাহলে আমি মাঠে যাই।
যাও চাচা।
আজ থেকে তুমি আমার নতুন মা।
হ্যাঁ রে বাপ, আজ থেকে তোর এটা নতুন মা।
আব্বা, নতুন মা আমাকে খাইয়ে দেবে, স্নান করিয়ে দেবে।
আরমান, তোমার নতুন মা তোমাকে সব করিয়ে দেবে। বাপ, তুমি এখন বাইরে যাও।
ঠিক আছে আব্বা।
ওগো, আমি কিন্তু একটা সন্তান নেব।
না, আমি আর সন্তান মন্তান নেব না, আমাদের সন্তান একটা আছে তো।
ও তো সতীনের ছেলে, আমার নিজের একটা সন্তান চাই।
আরমানকে তোমার নিজের সন্তানই ভাবো, তাহলেই তো হয়ে যাবে।
তাহলে তুমি সন্তান নেবে না? আমি তোমার সংসার করতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, তুমি যেটা চাইবে সেটাই হবে। একটা কথা মনে রাখো, আরমানকে তোমার ছেলের মতো করে মানুষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে তুমি ভেবো না।
তুমি বসো, আমি মাঠ থেকে ঘুরে আসি।
এ আতিকা, তুই ওর সতীনের ছেলের সঙ্গে খেলছিস?
মা, আরমান তো আমার ভাই হয়।
ও তোর নিজের ভাই নাই, সৎ ভাই। ঘরে আয়, তুই ওর সঙ্গে খেলবি নি।
মা, ও মা, আমাকে খেতে দাও।
এই মিরকিচে পান্তা ভাত আছে, নি খাগা।
মা, তুমি বোনকে পরোটা খাইছো, আমাকে পরোটা দাও।
তোর মরামার কাছে কি পরোটা চাগা, যা এখান থেকে, তোকে পরোটা ফরোটা দেবো না। সতীনের ছেলে দিন দিন বড় হয়ে যাচ্ছে। ও যখন বড় হবে তখন তো সয় সম্পত্তি ওর নামে হয়ে যাবে। না না, ওই সতীনের ছেলেকে বড় হতে দেয়া যাবে না, ওকে এই দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। সালমান ভাইয়ের কাছে ফোন করি, ও টাকার বিনিময়ে সব করে দিতে পারে। হ্যালো সালমান ভাই, একটু আমার বাড়ি আসতে পারবে?
কেন বৌদি, কি দরকার?
একটু গোপন কথা আছে, তুমি আমার বাড়ি চলে এসো।
ঠিক আছে বৌদি, আমি এক্ষুনি যাচ্ছি।
এইবার সতীনের ছেলেকে এই দুনিয়া থেকে সরিয়ে দেব।
বৌদি আসবো?
হ্যাঁ হ্যাঁ এসো। সালমান ভাই এখানে বসো,
বলেন বৌদি এবার।
আমার একটা ছোট কাজ করে দিতে হবে।
আরে বৌদি, আমার যে কোনো কাজই হলো পানির মতো। কি কাজ করতে হবে বৌদি বলুন?
আমার একটা সতীনের ছেলে আছে, ওকে এই দুনিয়া থেকে সরাতে হবে।
হি হা। আরে বৌদি, এসব কাজই হলো আমার বাঁ হাতের খেল।
তামান্না, এই তামান্না,
তাহলে সালমান ভাই এই কাজের জন্য কত টাকা নেবে?
বৌদি, যাকে মারবা সে তো বাচ্চা, পুলিশ কাচারি হয়ে যেতে পারে।
সর্বনাশ, ডাইনি মেয়ে ছেলে আমার ছেলেকে মারার প্ল্যান করছে।
যা কিছু হবে তোমাকেই সামলাতে হবে।
তাহলে বৌদি এ কাজ করতে লাখ দুয়েক লাগবে।
আমি তাই দেব, কিন্তু আমার এই সতীনের ছেলেকে দুনিয়া থেকে সরাতে হবে।
বৌদি, ও নিয়ে টেনশন করতে হবে না, কাজ হয়ে যাবে। তুমি ঠিকঠাক সময় সতীনের ছেলেকে আমার কাছে পুছিয়ে দিবা।
সালমান ভাই, এখানে এক লাখ টাকা আছে, বাকি টাকা কাজের দিন পেয়ে যাবে।
ঠিক আছে বৌদি, আমি এখন আসছি।
বাপ আরমান, আমার সাথে মাঠে চলো।
চলো আব্বা।
ওগো শোনো,
এ গিন্নি আমাকে ডাকলো, কি হলো?
এত রোদে ওইটুকুনি ছেলেকে কেউ মাঠে নিয়ে যায়?
আরমান বড় হচ্ছে, ওকে তো মাঠ ঘাটগুলো চিনাতে হবে।
না না, ও এখন ছেলে মানুষ, ওকে মাঠঘাট চেনাতে হবে না। আয় বাপ, তুই ঘরে আয়।
দাঁড়াও, তোমার কথা ছেলে ভালোবেসে দেখাতে হবে না, আমার ছেলে আমি যেখানে খুশি সেখানে নিয়ে যাব। এ আরমান আয়।
আমাদের মিনসিটা এখন বাড়ি নেই, সতীনের ছেলেটাকে এখন ভুগিয়ে ভাগিয়ে নিয়ে যায়। বাপ আরমান, তোকে কুটুম বাড়ি নিয়ে যাব।
মা, তুমি আমাকে কোন কুটুম বাড়ি নিয়ে যাবা?
তোমাকে নানির বাড়ি নিয়ে যাব, তুমি যাবা না?
আমি কতদিন নানির বাড়ি যাইনি, আমি নানির বাড়ি যাব। মা, আমাকে নিয়ে যাবা?
হ্যাঁ যাবো, এখনই যাবি তুই?
হ্যাঁ মা যাবো, চলো।
ও মা, আমাকে নিয়ে যাবা না?
তুই বাড়ি থাক, তোকে যেতে হয় না, আমি এক্ষুনি চলে আসবো।
ঠিক আছে, আমি খেলি।
আরমান শিগগিরই চ।
তামান্না, এই তামান্না, তামান্না কোথায় গেলে? বাজারে ব্যাগটা ধরো।
আব্বা, মা বাড়ি নেই, ভাইকে নিয়ে নানির বাড়ি গিয়েছে।
সর্বনাশ, কে জানে ছেলেটার কপালে আজ কি আছে।
বৌদি চলে এসেছো? কই তোমার সৎ ছেলে?
সালমান ভাই, এই নাও সতীনির ছেলে।
তামান্না, ডাইনি মেয়ে ছেলে, সম্পত্তি লোভে আমার ছেলেকে মেরে ফেলছে।
ওগো, আমি ওকে মারতে যাব কেন?
চুপ কর বিয়াদব মেয়ে ছেলে, নাটক করার জায়গা পায় না। তুই কি মনে করছিস আমি কিছু শুনিনি, কিছু জানিনি? দরজার আড়ালে আমি সব শুনেছি।
ওগো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করি দাও।
তুই যা কাজ করছিলি তোকে ক্ষমা করার মতো নয়।
আব্বা, তুমি মাকে ক্ষমা করে দাও।
দেখ, তোর নিজের পেটের সন্তান নাই, তাও তোকে কত ভালোবাসে।
বাপ আরমান, আমার বুকে আয়, আমি সম্পত্তির লোভে তোকে চিনতে পারিনি।